নমস্কার বন্ধুরা, jp kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো চিকেন পরোটা। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি এই চিকেন পরোটা কিভাবে বানাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমে আমি ময়দাটা মেখে নেবো। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এর মধ্যে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, ভালোভাবে মাখিয়ে নিয়েছি, ময়ামটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, ময়দার ডোটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তার ফাঁকে আমি চিকেনের পুরটা বানিয়ে নেব। এখানে আমি 200 গ্রাম চিকেন নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দেখুন ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তো আমি লবণ মাখিয়ে রেখেছি। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। চিকেনটা পেস্ট করে নিয়ে এসেছি। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নিয়েছি, দিয়ে কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এখানে আমি দুটো পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা আর রসুন ভালোভাবে আমি কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একটা টমেটো টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিলাম।
বন্ধুরা, এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চিকেনের মধ্যে লবণ দেওয়া আছে, সেই জন্য আমি অল্প পরিমাণ দিলাম। অর্ধেক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেব। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি চিকেন পেস্ট দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার এর মধ্যে আমি কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনের পুরটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে অর্ধেক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি চিকেনের পুরটা একটা গামলার মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দার ডোটা অনেকটা নরম হয়ে গেছে। আবারও একটু ঠেসে নেব। বন্ধুরা, ভালোভাবে ঠেসে নিয়েছি। এবার আমি লেচি কেটে নিচ্ছি।
বন্ধুরা, লেচিটা এবার অল্প ময়দার গুঁড়ো দিয়ে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিকেনের পুর দিয়ে দেব। বন্ধুরা, এবার আমি সাইডগুলো একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে মুড়ে নিচ্ছি। এর উপরে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মুড়ে দিয়েছি। হালকা এইভাবে একটু বেলে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব চিকেন পরোটাগুলো বেলে নেব। সব পরোটাগুলো আমি বেলে নিয়েছি। এবার আমি ভেজে নেব। উনানে একটা ফ্রাই প্যান বসিয়েছি, অল্প পরিমাণ তেল দিয়েছি। এবার আমি পরোটাগুলো দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। হালকা আঁচে পরোটাগুলো ভেজে নেব উল্টে পাল্টে।
বন্ধুরা, সব চিকেন পরোটাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনারা এই চিকেন পরোটাগুলো বেশি তেলেও ভেজে নিতে পারেন, আবার কম তেলেও ভাজতে পারেন। দেখুন বন্ধুরা, একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি, কত সুন্দর পুরটা ভেতরে আছে। দেখুন কত সুন্দরও হয়েছে। আপনারাও বাড়িতে খুব সহজভাবে চিকেন পরোটা বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এই চিকেন পরোটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আবার নতুন একটা রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।